চলো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো হঠাৎ করে এরকম বৃষ্টি যা ভাবার বাইরে। তো কারেন্ট চলে গেছিলো, মানে ভাবছিলাম যে মনে হয় কারেন্ট চলে গেছে, তারপরে গা শব্দ মানে ঘুম ভেঙে গেছে। এখন দেখতেছি প্রচুর আকারে বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন কি আকারে বৃষ্টি, তার সাথে আবার প্রচণ্ড ভয়ঙ্কর বাতাস। তো আল্লাহর রহমতের বৃষ্টি হচ্ছে, তারপর রাতের বেলা জানি না অনেকের ক্ষতি হতে পারে। আল্লাহ সবাইকে হেফাজত করবেন, কারো যেন ক্ষতি না হয়, কারণ রাতের বেলা কই কোথায় যাবে। প্রচণ্ড আকারে বৃষ্টি হচ্ছে বাইরে, মানে হঠাৎ করে এরকমভাবে বৃষ্টি হবে যা ভাবতে পারি নাই। প্রচণ্ড আকারে বৃষ্টি। এখন বাজে রাত আড়াইটা, দুটা থেকে দুটা মনে হয় বিশের থেকে শুরু হয়েছে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, বৃষ্টি যেমন তেমন, মানে বাতাসটা বেশি ভয়ঙ্কর। তো সবাই ভালোভাবে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।